নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, মা আজকে বানাবে ঝিঙে ভর্তা। এর জন্য মা ঝিঙেটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছে, আর এখন ঝিঙেটাকে মা গ্রেট করে নেবে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের আজকের এই ঝিঙে ভর্তার রেসিপিটি ভালো লাগবে। আর এদিকে দেখো, মার ঝিঙেটা গ্রেট করা একদম কমপ্লিট। এদিকে মা কড়াইটা বসিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিবে পরিমাণ মতো সর্ষের তেল। আর দেখো, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, আর দিয়ে দিচ্ছে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, সামান্য একটু চিনি। এখন দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা, আর ঝিঙ্গেটা ও দিয়ে দিয়েছে। আর এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। আর মা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। আগে যে দুটো দিয়েছিল সেটা আর কি কাঁচা লঙ্কাই ছিল, পাকা লঙ্কাটা। আর এটাকে ভালো করে নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। ঝিঙ্গের যে জলটা রয়েছে সেটা ভালোভাবে যখন টেনে যাবে তখন ভেবে নেবে যে আমাদের ঝিঙ্গে ভর্তাটা প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ঝিঙ্গের যে জলটা ছিল ওটা প্রায় শুকিয়ে গিয়েছে। আর মা কন্টিনিউ নেড়েই যাচ্ছিল যাতে কড়াইতে লেগে না যায় ওর জন্য। আর এদিকে দেখো, আমাদের ঝিঙ্গে ভর্তাটা একদম কমপ্লিট। মা এখন এটাকে নামিয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।